লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে কিন্তু একটা বড় সড় আপডেট চলে এসেছে, বিশেষ করে জানুয়ারি মাসের পেমেন্ট নিয়ে। অনেকেই ভাবছেন টাকাটা ঠিক কবে ঢুকবে, আর যারা নতুন আবেদন করেছেন তাদের কি হবে। তো এই সব প্রশ্নের উত্তরই আমরা খুঁজে বার করব আজকের আলোচনায়। বলা হচ্ছে মহিলাদের অপেক্ষার অবসান। মানেটা কি? মানে হলো যারা এই প্রকল্পে টাকার জন্য অধীরাগ্রহ অপেক্ষা করছিলেন তাদের জন্য কিন্তু একটা দারুণ খবর আছে। চলুন জেনে নেওয়া যাক ঠিক কী সেই খবর।
তো প্রথমেই আসি জানুয়ারির সুখবরের কথায়। মানে যারা আগে থেকেই এই প্রকল্পের সঙ্গে যুক্ত, যারা নিয়মিত টাকা পাচ্ছেন, তাদের জন্য কিন্তু খবরটা বেশ ভালো।
একদম পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে যে জানুয়ারি মাসের টাকাটা আসছেই। মানে যারা পুরনো সুবিধাভোগী তাদের একদমই চিন্তা করার কিছু নেই, টাকা একদম সময় মতো অ্যাকাউন্টে ঢুকে যাবে।
আচ্ছা, এই আপডেটের খুঁটিনাটিতে তো আমরা যাবই, কিন্তু তার আগে চলুন এক ঝলকে একটু মনে করে নিই এই লক্ষীর ভান্ডার প্রকল্পটা ঠিক কী আর কেনই বা এটা এত গুরুত্বপূর্ণ।
দেখুন, এই প্রকল্পের আসল উদ্দেশ্যটা কিন্তু খুব সহজ এবং সুন্দর। মহিলাদের হাতে সরাসরি কিছু টাকা তুলে দেওয়া, যাতে তারা নিজেদের ছোটখাটো খরচগুলো নিজেরাই চালাতে পারেন। এটা কিন্তু তাদের আর্থিকভাবে স্বাবলম্বী করার দিকে একটা বড় পদক্ষেপ। আর ঠিক এই কারণেই এই প্রকল্পটা এতখানি সাড়া ফেলেছে।
আর শুধু তাই নয়, সময়ের সাথে সাথে কিন্তু এই প্রকল্পের টাকার অঙ্কটাও বেড়েছে। ভাবুন তো, আগে যেখানে সাধারণ ক্যাটেগরিতে ৫০০ টাকা করে দেওয়া হতো, এখন সেটা বেড়ে সোজা ১,০০০ টাকা হয়ে গেছে। আর এসসি এসটি মহিলাদের জন্য ১,০০০ টাকা থেকে বেড়ে হয়েছে ১,২০০ টাকা। মানে বোঝাই যাচ্ছে এই প্রকল্পটাকে কতটা গুরুত্ব দেওয়া হচ্ছে।
তাহলে পুরনো যারা সুবিধাভোগী তাদের ব্যাপারটা তো পরিষ্কার, কিন্তু আসল প্রশ্নটা আসছে নতুনদের নিয়ে। মানে যারা এই কিছুদিন আগে দুয়ারে সরকার ক্যাম্পে বা ব্লক অফিসে গিয়ে নতুন করে আবেদন করেছেন, তাদের মনে কিন্তু এখন একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। আর সেই প্রশ্নটা হলো, নতুন আবেদনকারীরা কি এই জানুয়ারি মাসেই টাকাটা পেয়ে যাবেন? এটাই এখন সবচেয়ে বড় জিজ্ঞাসা। চলুন এর উত্তরটা খোঁজা যাক।
এই প্রশ্নের উত্তর কিন্তু কোনো জল্পনা কল্পনা নয়, আমরা সরাসরি সরকারি তথ্য থেকেই জেনে নেব, যা থেকে নতুন আবেদনকারীদের মনে যা যা প্রশ্ন আছে সব পরিষ্কার হয়ে যাবে।
সরকারি আপডেট কিন্তু একদম সোজাসাপটা। নতুন আবেদনকারীরা জানুয়ারি মাসে মানে এই কিস্তিতে টাকা পাচ্ছেন না। এখন এটা শুনেই হতাশ হওয়ার কিছু নেই, কারণ এর পেছনে একটা পরিষ্কার কারণ আছে, একটা পদ্ধতিগত ব্যাপার আছে। ব্যাপারটা কি আসলে? দেখুন, টাকা পাঠাতে গেলে একটা বেনিফিশিয়ারি আইডি লাগে, এটা মাস্ট। তো যারা নতুন আবেদন করেছেন তাদের সেই আইডিটা এখনও তৈরি হয়নি, আর আইডি ছাড়া তো টেকনিক্যালি টাকা পাঠানো সম্ভবই নয়। এটা একটা স্বাভাবিক প্রসেস, এটা হতেই একটু সময় লাগে।
তাহলে পুরো ব্যাপারটা ধাপে ধাপে কেমন এগোবে? দেখুন, আবেদন তো জমা পড়ে গেছে, এখন এই মাসেই সম্ভবত প্রাপকদের তালিকায় নাম তোলার কাজটা হবে। আর যেই মুহূর্তে নামটা লিস্টে চলে আসবে, ব্যাস, পরের মাস থেকেই টাকা ঢোকা শুরু হয়ে যাবে। তার মানে নতুন আবেদনকারীদের আর সামান্য কিছুদিন একটু ধৈর্য ধরতে হবে।
তো নতুনদের কি হবে সেই ছবিটা তো এখন বেশ পরিষ্কার। চলুন এবার আবার ফিরে আসি পুরনো সুবিধাভোগীদের কথায়, কারণ লক্ষ লক্ষ মানুষ এই খবরটার জন্যই অপেক্ষা করে আছেন। যারা পুরনো সুবিধাভোগী তাদের জন্য খবরটা হলো,
পেমেন্টের ডেটে কোনো নড়চড় হচ্ছে না, একদম নির্ধারিত সময় মেনেই মাসের শুরুর দিকেই টাকা অ্যাকাউন্টে ঢুকে যাবে। সুতরাং একদম নিশ্চিন্ত থাকা যায়।
তাহলে মোদ্দা কথা এটাই দাঁড়ালো, জানুয়ারির আপডেট অনুযায়ী পুরনোরা সময়মতো টাকা পাচ্ছেন আর নতুনদের প্রক্রিয়া শুরু হচ্ছে। এখন প্রশ্ন হল, এই প্রকল্পের পরবর্তী পদক্ষেপ কি হতে পারে? ভবিষ্যতে এটা আরও কত মানুষের কাছে পৌঁছাবে বা এতে কি আরও নতুন কিছু সংযোজন হবে, সেদিকেই কিন্তু আমাদের সবার নজর থাকবে।